આવる ને બધા હે સીએસએ સીએમ કા તનુગા તો નમ કા નિવેષ ઓય દો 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 યકરા રનમાં હે ઓય દો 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 હે દોય હે હે દોય 530 એક બજે વાજે છે બોલ તમે કી રહી છો તમારે એક શેર આવી ગઈ સ્ટોપ

ভাই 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 জামা কাম কর না ওহ ওহ মাঝে শুন পটকা করা টটায়টা কইতে না জামা কাম কর না ভাই ভাই জামা শুনো না ওহ ওহ সাদা একটা ওহ ওহ আ তো আটটা দশটা মোবাইল ওই যে কই রংটা আগুন কে কথা কে কথা দাঁড়া দাঁড়া ইমু কইতেছে ভাই ভাগি ওহে বেগেছায় হাই বেটি পাছাইয়াতি খেয়াব না না কষ্ট না বালা কষ্ট না না কষ্ট না

এটা <laughs> কি